আমাকে যদি আপনি বলেন যে ভাই আমি আপনাকে এক কোটি টাকা দিব, হ্যাঁ, আর এইখান থেকে বিশ লাখ টাকা আপনি রাখেন।
ডিবি হারুনের ডানহাত ছিল তৌহিদ আফ্রিদি। রি/মা/ন্ডে ভয়াবহ সব তথ্য দিচ্ছেন আফ্রিদি। আওয়ামী লীগের নেতামন্ত্রীদের সহযোগিতায় বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছে তৌহিদ আফ্রিদি। রি/মা/ন্ডে স্বীকার করেছেন এ সকল অপকর্মের কথা। এছাড়া আফ্রিদি গাশি ওঠার মতো অনেক তথ্যই দিয়েছে, জানিয়েছে সিআইডি। দুই দিনের জিজ্ঞাসাবাদে আফ্রিদি তার সব অপকর্মের কথা স্বীকার করে নিয়েছেন। রি/মা/ন্ডে ফ্যাসিস্ট হয়ে নানা অপকর্মের প্রমাণ দিচ্ছে তৌহিদ আফ্রিদি। ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে পাঁচ দিনের রিমান্ড পেয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে সিআইডি। জিজ্ঞাসাবাদে তার ছাত্র জনতার অভ্যুত্থান বিরোধী কর্মকাণ্ড সহ গুরুত্ব পাচ্ছে নানা অপকর্মের অভিযোগ। রোববার রাতে বরিশাল থেকে তাকে গ্রেপ্তার পর প্রতারণা, নির্যাতন, জিম্মি ও আর্থিক অপরাধের মতো নানান অভিযোগ সামনে আসতে শুরু করে। এদিকে সিআইডি কর্মকর্তারা জানিয়েছে, জুলাই আন্দোলনে পক্ষ নিয়ে তিনি সেলিব্রিটি ও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়ে আন্দোলন বন্ধের জন্য পরিচিত করেন। যারা তার সঙ্গে দ্বিমত পোষণ করেছে তাদের বিভিন্ন হুমকি ও ভয়ভীতি দেখিয়েছে। তার বিরুদ্ধে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান অভিযোগ উঠে এসেছে। অনেকেই তৌহিদ আফ্রিদির নির্যাতন বর্ণনাও দিয়েছে। আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সঙ্গে সখ্যতা গড়ে কামিয়েছেন বিপুল অঙ্কের টাকা। এর বেশিরভাগই বিদেশে পাচার করে দিয়েছে তৌহিদ আফ্রিদি। পাঁচ দিনের রিমান্ড তার সব অপরাধের অভিযোগ সামনে রেখে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জানা গেছে, শুধু জুলাই আন্দোলনই নয়, অতীতেও বিভিন্ন সময় হাসিনার বিতর্কিত কর্মকাণ্ডে সমর্থন জুগিয়ে কন্টেন্ট ক্রিয়েট করেছেন তৌহিদ আফ্রিদি। এছাড়া ডিবি হারুনের ডান হাত হিসেবে কাজ করত তৌহিদ আফ্রিদি। অভিযোগ রয়েছে, সমালোচিত পুলিশ কর্মকর্তা ডিবির সাবেক প্রধান হারুনার রশিদ ও আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সঙ্গে সখ্যতা গড়ে কামিয়েছেন বিপুল অঙ্কের টাকা। সিআইডির মুখপাত্র জসিমউদ্দিন খান বলেন, তৌহিদ আফ্রিদিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে, তবে মামলা তদন্তের স্বার্থে তা এখনই বলা যাচ্ছে না।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।